এক ছিল রাজা রাজার ভারী অসুখ ডাক্তার বদ্যি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি তা কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারাবে কি করে অসুখ তো আর সত্যিকারের নয় রাজা রাজামশাই কেবলই বলেন ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ তা আর কেউ খুঁজে পায় না কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন কিছুতেই কিছু হলো না মাথায় বরফ দেওয়া হলো পেটে সেঁক দেওয়া হল পায়ে জোঁক লাগান হলো, মাদুলি বাধা হল কিন্তু অসুখের কোন কিনারাই হল না তখন রাজামসাই গেলেন ক্ষেপে তিনি বললেন দূর করে দাও এই অপদার্থগুলোকে আর ওদের পুঁথিপত্র যা আছে সব কিছু কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও এমনি করে চিকিৎসকেরা বিদায় হলেন ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না তখন সকলের ভাবনা হলো, তাই তো শেষটায় কি রাজা মশাই বিনা চিকিৎসায় মারা যাবেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল অসুখ সারাবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্রমিত্র সবাই বলল কেন পারব না খুব পারব জান দিতে হয় দেব তখন সন্ন্যাসী বলল প্রথমে এমন এক লোক খুঁজে আন যার মনে কোন ভাবনা নেই যার মুখে হাসি লেগেই আছে যে সব সময়ে সব অবস্থাতেই খুশি থাকে সবাই বলল তারপর সন্ন্যাসী বলল তারপর সেই লোকের গায়ের জামা যদি রাজা রাজামশাই একটা দিন পরে থাকেন আর সেই লোকের তোষকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন তাহলেই সব অসুখ সেরে উঠবে সবাই শুনে বলল এ তো চমৎকার কথা রাজা মশাই শুনে বললেন আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে করছিল কি এইটা কারও মাথায় আসেনি যাও এখনি খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটার জামা আর তোষক নিয়ে এস চারিদিকে লোক ছুটল রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল কিন্তু সে লোকের আর সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদাই হাসিমুখ সর্বদাই খুশি মেজাজ কই তেমন লোকের তো দেখা পাওয়া গেল না সবার মুখে এই একই কথা তখন মন্ত্রীমশাই রেগে বললেন এদের দিয়ে কি কোন কাজ হয় এ মূর্খেরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সে অজানা লোকের খোঁজ করতে বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে আর এক বুড়ু হাসি হাসিমুখে তাদের চাল ডাল পয়সা আর কাপড় দান করছে মন্ত্রী ভাবলেন বা এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সাও আছে দেখছি তাহলে আর ওর দুঃখী বা কিসের ভাবনাই বা কিসের ওরই একটা জামা আর তোষক চেয়ে নেওয়া যাক মন্ত্রিমসাই এর রকম ভাবছেন ঠিক সেই সময় একটা ভিখারি করেছে কি ভিক্ষা নিয়ে শেঠজিকে সেলাম না করেই চলে যাচ্ছে আর শেঠজির রাগ দেখে কে তিনি ভিখারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে তাকে তাড়িয়ে দিলেন ব্যাপার দেখে মন্ত্রিমশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে আর তাই শুনে চারদিকের লোকেরা হো হো করে হাসছে মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মন্ত্রীম জানা ছিল না তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন এমন আমুদের লোকটা থাকতে কিনা আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায় তিনি পাশের একটি লোককে জিজ্ঞাসা করলেন এই লোকটা কে হে সে বলল ও হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোস মেজাজে আছে কিন্তু সন্ধ্যা হলেই ওর মাতলামি চেঁচামেচি আর উৎপাত শুরু হয় ওর ভয়ে পাড়ার লোক তিষ্ঠতে পারে না শুনে মন্ত্রিমসাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে সারাদিন খুঁজে খুঁজে মন্ত্রিম সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন কিন্তু সে লোকের সন্ধান কোথাও মিল না এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেলেন তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে এমন সময় হঠাৎ এক গাছতলায় তিনি একটা পাগলা গোছের বুড়ো লোকের দেখা পেলেন লোকটার মাথাভরা চুল মুখভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে সে একা একা বসে বসে আপন মনে কেবলই হাসছে কেবলই হাসছে মন্ত্রী বললেন তুমি এত হাস কেন সে বলল হাসব না পৃথিবী বন্নন করে ঘুরছে গাছের পাতা সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে এসে বসছে আবার উড়ে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে মন্ত্রী বললেন তা না হয় বুঝলাম কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কোন কাজকর্ম নেই ফকির বলল তা কেন থাকবে না সকাল বেলায় নদীতে যাই সেখানে স্নানটান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এই সব তামাশা দেখে আবার গাছতলায় এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খাই যেদিন জোটে না খাই না যখন বেড়াতে ইচ্ছা হয় বেড়াই যখন ঘুম পায় তখন ঘুমাই কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই ভারী মজা মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বললেন যেদিন খাওয়া পাও না সেদিন কি কর ফকির বলল সেদিন তো কোন লেঠাই নেই চুপচাপ পরে থাকি আর এই সব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিনই হাঙ্গামা বেশি ভাত মাখরে গ্রাস তোলরে মুখের মধ্যে ঢোকাউরে চিবোরে গেলোরে তারপর জল খাওরে আঁচাওরে হাত মুখ মোছরে কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতন লোক পাওয়া গিয়েছে তিনি বললেন তোমার গায়ের একাতখানা জামা দিতে পার তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত আছি শুনে লোকটা হো হো করে হাসতে লাগল বলল আমার আবার জামা এই সেদিন একটা লোক একটা শাল দিয়েছিল তাও তো ছাই ভিখারিকে দিয়ে ফেললাম জামাটা আমার ধারি ধারি না কোন দিন মন্ত্রী বললেন তাহলে তো মহা মুশকিল যদি বা একটা লোক পাওয়া গেল তারও আবার জামা নেই আচ্ছা তোমার বিছানার তোষকখানা দিতে পার কত দাম চাও বল আমরা টাকা ঢেলে দিচ্ছি এবারে ফকির হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ল তার হাসি আর থামেই না অনেকক্ষণ হেসে তারপর সে বলল চল্লিশ বছর বিছানাই চোখে দেখলাম না তার আবার তোষক আর গদি মন্ত্রিমশাই বড় বড় চোখ করে বললেন জামাও গায়ে দাও না লেপকম্বল বিছানা সঙ্গে রাখো না তোমার কি অসুখ করে না ছাই ফকির বলল অসুখ আবার কি অসুখটসুখ ওসব আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগল সাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব কথা শুনলেন শুনে মন্ত্রিমসাইকে বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসল এখন উপায় কি হবে চিকিৎসাও হল না অনেক কষ্টে যা একটা উপায় পাওয়া গেল সেটাও গেল ফস্কে সবাই বসে বসে এ ওর মুখ চায় দীর্ঘশ্বাস ফেলে আর বলে না আর তো বাঁচাবার উপায় দেখছি না ওদিকে রাজামসাই ভাবতে বসেছেন আমি থাকি রাজার হালে ভালো ভালো জিনিস খাই কোন কিছুর অভাব নেই লোকেরা সব সময় তোয়াজ করছেই আমার হল অসুখ আর ওই হতভাগা ফকির যার চালচুলো কিচ্ছু নেই জামা নেই কম্বল নেই গাছতলায় পড়ে থাকে যা পায় তাই খায় সে কিনা বলে অসুখ হৎসুখ কিছু মানেই না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারল আর আমি রাজা হয়ে পারব না তার পর দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বললেন যা হতভাগা মুখগুলো সব সভায় বসকে যা তোরা কেউ কিছু করতে পারলি না এখন এই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সভায় গিয়ে বসব আর যে টু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেব Thank <smart noise> you.